আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না। দেশি বিদেশি কোনো ধরনের কোনো চাপ নাই।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার 24 অক্টোবর সকালে মাগুরার নবভঙ্গা পার্কে জুলাই আন্দোলনে শহীদদের স্মৃতিস্তম্ভ পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের তিনি একথা বলেন।
ইভেন বিদেশি যারা, তারাও তাদের বিষয়ে তো ও বলছে না যে তারা আরো অবাক হচ্ছে যে এখনো পর্যন্ত এরাও কোনো মানে রিমোর্স বা অনুতপ্ত হচ্ছে না।
প্রেস সচিব বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে সব দল ঐক্যমত পোষণ করেছে। নির্বাচন নিয়ে সরকারের উপর কোনো চাপ নেই বলেও দাবি করেন তিনি।
কেউ আমাদেরকে কেউ বলছেন না যে ওদেরকে ইলেকশনে ইলেকটোরাল প্রসেসে ফিরিয়ে আনো, বরং সবাই বলছেন, অবাক হচ্ছেন যে এত বড় খুন করেছে তারা, এত বড় হত্যাযজ্ঞ করেছে, এত ছেলে মেয়ে, বাচ্চা বাচ্চা ছেলে, এখানে যারা শহীদদের নাম আছে এখানে, তাদের বয়স কত ছিল?
তিনি আরও বলেন, জাতির ইতিহাসে সবচেয়ে সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে এবার। এছাড়াও আরপিওতে না ভোট রাখার সিদ্ধান্তের বিষয়ে প্রেস সচিব বলেন, কোনো ক্ষেত্রে একজন ক্যান্ডিডেট থাকলে জনগণ তার বিপরীতে না ভোট দিয়ে তাকে প্রত্যাখ্যান করার সুযোগ পাবে।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।